দর্শক, পার্সোনাল ইউজ করার জন্য কিংবা রেন্ট ইউজ করার জন্য অনেকে X Corolla গাড়ি খোঁজেন। আসলে 4-5 হলে ভালো হয়। চারের নিউ শেপের এই গাড়িটি আছে, অরিজিনাল লাইটগুলো পাবেন। এক কথায় হাজারে না, আমি হাজার বলবো না, তবে 6-এর ভিতরে বাছাই করা একটা গাড়ি নাকি ভাই?
জি ভাই,
চাইলে আপনারা এটা দিয়ে রেন্ট ইউজ করতে পারবেন, পার্সোনাল ইউজ করতে পারবেন, যেই কোনোভাবে ব্যবহার করতে পারেন। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। ভাই লোকেশনটা বলেন তো ভাই।
আমাদের লোকেশন হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টারের পাশে আমার showroom MRT vehicle mart.
MRT vehicle mart.
জি,
যেটা আমি বলছিলাম সামনে লাইটগুলো অরিজিনাল, অরিজিনাল লাইট না এগুলো
একদম 100% অরিজিনাল, গ্যারান্টি সহকারে লাইটগুলো একদম 100% অরিজিনাল।
100% অরিজিনাল।
অরিজিনাল, একদম চাকা যা আছে 15 থেকে 20 হাজার কিলোমিটার একদম অনায়াসে চলবে।
আবার চাকাও তো নতুনের মতো আছে, অনায়াসে চলবে, নতুনের কাছাকাছি না মোটামুটি।
জি, নতুনের কাছাকাছি।
এটাও, এই চাকাটাও দেখেন, এই যে এটাও কিন্তু সিমিলার কন্ডিশন পাবেন।
জি জি
এবং পিছন থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, একদম চমৎকার কন্ডিশন আলহামদুলিল্লাহ।
জি জি
আবার দেখেন এদিকে সিরিয়াল নাম্বারটা সুন্দর আছে, খুবই সুন্দর সিরিয়ালের গাড়ি, রঙের কাজ কাম তো নেই না।
জি জি, কোনো রং নাই, কোনো স্কেচ নাই, একদম একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, এই গাড়িগুলো দিয়ে তো আলহামদুলিল্লাহ অনেকে ইনকাম করে খাচ্ছে বাংলাদেশের ভিতরে,
এটা এক কথা সবাই বলে যে ইনকাম করার গাড়ি বা ইনকামের মেশিন, জাতীয় গাড়ি।
ইনকামের মেশিন, জাতীয় গাড়ি। এই গাড়িগুলা
আবার এই গাড়ি দিয়ে বেকারত্ব দূর হয়। যা বেকার বসে রয়েছে তাদের কিছু টাকা আছে, কিনে গাড়ির আমি ভাড়া চালাই।
এটা হচ্ছে দিতে জানে নিতে জানে না, তার কারণ হচ্ছে ভাই এটা পার্টস পাতি আপনার ধোলাই কাল আপনার চার দোকানও পাবেন, এত কম, মানে মেনটেন্যান্স কস্ট খুবই কম।
জি জি জি,
এক কথায় সব গাড়ি থেকে মেনটেন্যান্স কস্ট খুবই কম এক হিসাবে।
খুবই কম। জি জি,
কিন্তু ভিতরের কন্ডিশন একটু দেখাই আপনাদেরকে, দেখেন দরজা তো মাইট তো নাই না, খোলা কাটা নেই।
একদম কোনো খোলা কাটা নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে।
উডেনটা তো চমৎকার ভাই, চমৎকার উডেন করছেন।
জি জি,
এবং এসিডিসি টোকে আছে নাকি?
এসি ইঞ্জিন একদম গিয়ার একদম সম্পূর্ণভাবে ওকে আছে।
পারফেক্ট আছে।
জি পারফেক্ট।
এবং অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, সিট সিলিং ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ দেখার মতো গাড়ি।
জি জি জি,
এটা সম্বন্ধে ভাই প্রশংসা করার কিছু না, X Corolla চিনে না বাংলাদেশে, গাড়ি চিনে এমন মানুষ হইতে পারে না।
এমন এমন মানুষ হইতে পারে না।
আচ্ছা চলো একটা ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই দিব এক নজর। সামনে থেকে দেখেন গিল কন্ডিশনটা কতটুকু চমৎকার আছে। মানে এক কথায় যদি আপনাদের প্রয়োজন হয় এসে নিয়ে যান, আর কিছু বলবো না। আচ্ছা ইঞ্জিনের কি অবস্থা, রিকন্ডিশন নাকি ভাই?
ইঞ্জিনটা একদম গাড়ির সাথে কাপ পেপারসের সাথে মিলাই নেব।
আচ্ছা আচ্ছা, এটা রিকন্ডিশন লাগানো আছে,
একদম রিকন্ডিশন বলতে কি আমরা তো আর ওটা জানি না রিকন্ডিশন আছে কিনা, পেপারসের সাথে মিল আছে।
পেপার সাথে মিলিয়ে নিবে। রিকন্ডিশন তো ভালো ভাই, কারণ হচ্ছে একটা রিকন্ডিশন ইঞ্জিন নিলে 5টা বছর আরামসে চালাতে পারবে।
জি জি, আরামসে চালাতে পারে।
এই দেখেন,
অনেকে বোঝে না, অনেকে মনে করে যে ইঞ্জিন চেঞ্জ হলে গাড়ির সমস্যা।
না না না, এটা ভুল কথা।
জি জি জি, জামিকে জি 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 জি
এই যে সিএনজি কিটটা আছে কিন্তু অনেক দামি কিট, আমি জানি না এটা কি অন্য কোন জায়গা থেকে করা, কিন্তু ভালো কন্ডিশনে সিএনজি করা আছে কিন্তু এটা। এই যে দেখেন বনাট টনাটটা পারফেক্ট আছে, এদিকেও দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে, খোলা কাটা মাইগুতা ছাড়া।
জি, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। জি, কোনো খোলা কাটা মাইন নেই।
আচ্ছা আচ্ছা, চলো একটু ব্যাকগ্রাউন্ড টান দেন তো দেখি কি অবস্থা। দর্শক একটা কথা আপনাদেরকে বলবো, গাড়ি কেনার আগে আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, আপনাদের মতো চেক করবেন। পিছনে স্পেস অনেক, এগুলো 5 সিটের গাড়ি হয় আপনারা জানেন, এবং আপনার চাইলে এখানে দুই একজন ভাড়ায় বড় বসা যাবে, তবে দরকার নাই, যেহেতু 5 সিটের গাড়ি 5 জনই চালাবেন, বেশি দরকার নেই।
একেবারে বিগ সাইজের একটা 60 সিলিন্ডার লাগানো আছে, কোনো খোলা কাটা নাই এক বিন্দু।
হ্যাঁ,
এই যে কর্নার গুলো দেখেন খুব সুন্দর আছে। এই যে পিছনে 60 সিলিন্ডার।
সিএনজি 60 সিলিন্ডার না?
জি, এই যে জাপানি স্টিকারটা এখনো রয়েছে।
আচ্ছা, এই যে টুলস মুলস তো সবই অ্যাভেলেবল আছে।
জি, সব
ওইদিকে দেখেন কোনো রকম খোলা কাটা মাইগুটা নাই। যাই হোক, এটা দর্শকদের উদ্দেশ্যে বলে আপনার গাড়ি কেনার আগে আপনার চাচাই করে চেক করে নেবেন, সমস্যা মেকানিক্স নিয়ে আসবেন নাকি ভাই?
জি জি ভাই,
500 টাকায় গাড়ি কিনবেন, চেক করে নেওয়াটাই ভালো। পেপার আপডেট সহ কয় টাকা দিবেন কোন?
পেপার এটার দাম হলো 12,90,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। এটা ছাড়াও তো আপনার কাছে অনেকগুলা গাড়ি আছে না?
অনেক গাড়ি আছে,
premio চাইলে premio পাবেন, allion পাবেন, বা
allion পাবে, নিশান এক্সট্রেইল পাবো, 110 পাবো, জিপ পালে জিপ চাইবো।
জিপ চাইলে জিপ পাবেন নাকি? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ।